আট বারো ওয়াল টাইলস দিয়ে কত সুন্দর লাক্সারি ডিজাইনের মধ্যে এই টাইলস গুলো আমার কাছে পেয়ে যাবেন মাত্র আঠারো টাকা পার পিসে।
হ্যাঁ।
এই যে দেখুন আরেকটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে।
এই এক হ্যাঁ।
কত চমৎকার কালার, দেখলেই পছন্দ হবে, মাত্র আঠারো টাকা পার পিস।
বাহ! বাহ!
এগুলা সেট মিলিয়ে নিতে পারবেন, কিচেনের সেট পাবেন, এটা সহ লাইট ডিপ ডেকো, আবার হচ্ছে এটা ওয়াশরুমের ডেকো পাবেন, লাইট মানে লাইট ডিপ ডেকো মিলাই পাবেন একদম সেট সহকারে।
হ্যাঁ। হ্যাঁ। বাহ! লাইট
এটা হচ্ছে ডিপ নিচের অংশ, এগুলা সেট মিলাই নিতে পারবেন মাত্র আঠারো টাকা পার পিসে।
ডিপ নিচের অংশ। সেট মি হ্যাঁ।
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। এই যে দেখেন আরেকটা কালার রাস্টিকের ভিতরে, কত ইউনিক ডিজাইন, লাক্সারি ডিজাইনের টাইলস গুলো আমার কাছে ক্রয় করতে পারবেন মাত্র আঠারো টাকা পার পিস। এই যে দেখুন আরেকটা ডিজাইন, রাস্টিকের ডিজাইন, এগুলা আপনার বারান্দায়, বাহিরের ওয়ালে, সানসেটে ইউজ করতে পারবেন মাত্র আঠারো টাকা পার পিসে।
টাইলস। বাহ! হ্যাঁ। জি।
আপনার বাসা বাড়ি যদি আপনি একদম কম প্রাইজের মধ্যে যদি সাজাতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করুন।
হুম। এই।